আমি পাথরে ফুল ফোটাবো শুধু ভালোবাসা দিয়ে, আমি সাগরের ঢেউ থামাবো শুধু ভালোবাসা দিয়ে। তুমি যদি থাকো আমারই পাশে, আমি সাগরের ঢেউ থামাবো শুধু ভালোবাসা দিয়ে। ভালোবাসার মূল্য কেন জানতে চাও, তোমায় আমি ভালোবাসি তাই। বুকের ভিতর এখন প্রেমের যন্ত্রণা, তোমায় আমি ভালোবাসি তাই। ভালোবাসার পাঠশালা নাই, নাই রে বই খাতা নাই, ভালোবাসা শিখতে হলে মন থাকা চাই, মন থাকা চাই। ভালোবাসিয়া গেলাম ফাঁসিয়া, করতে হবে বাড়ি বিয়া। সোনারি চান পিতলা ঘুঘু যাবে কোথায় ফালাইয়া। ভালো বাসলেই সবার সাথে ঘর বাঁধা যায় না। ভালোবাসা অন্ধ এ কথা বলে সবাই, আমি নিজেকে অন্ধ করে তোমার মনের কলে রেখে যেতে চাই। এ জীবন তোমাকে দিলাম বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও। তোমাকে চাই, শুধু তোমাকে চাই, আর কিছু জীবনে পাই বা না পাই। তোমাকে চাই, শুধু তোমাকে চাই, আর কিছু জীবনে পাই বা না পাই। তোমার মতো এত সুখী নেই তো কারু জীবন, নেই তো কারু জীবন। বৃষ্টিরে বৃষ্টি আয়না জোরে, ফিরে যাব না আজকে ঘরে। বৃষ্টিরে বৃষ্টি থেমে যারে, ভিজা শাড়িতে লজ্জা করে। তোমাকে চাই, শুধু তোমাকে চাই, আর কিছু জীবনে পাই বা না পাই। তোমাকে চাই, শুধু তোমাকে চাই, আর কিছু জীবনে পাই বা না পাই।